মানসিকভাবে শান্তি না পেলে একটা মানুষ দিন দিন ভেতর থেকে পুরোপুরি অসুস্থ হয়ে যায়, যে অসুস্থতার দুর্বলতা নিজে ছাড়া অন্য কেউ অনুভব করার ক্ষমতা রাখে না। মানসিক অশান্তি যন্ত্রণা কখনো কাউকে বলে বোঝানো সম্ভব না। আর কেউ যদি বলে আমি তোমার মানসিক যন্ত্রণাগুলো বুঝতে পারি, তাহলে সেটা পুরোপুরি ভুল। সে মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে দিন পার করে, একমাত্র সেই জানে কতটা ভয়ঙ্কর এই মুহূর্তগুলো। যদিও বা কেউ ফিল করে, সেটা সাময়িক সময়ের জন্য। যন্ত্রণাগুলো একান্তই নিজের মধ্যে চাপা পড়ে থাকে। আসলে দিন শেষে নিজের থেকে বেশি নিজেকে আর কেউ অনুভব করতে পারে না। আর এই যন্ত্রণা নিয়েই এই সুন্দর পৃথিবী ত্যাগ করতে হয়।